বহুদিন এমন হয়েছে যে একটা ডিম দুই ভাগ করে বা তিন ভাগ করে সবাই মিলে খেয়েছি। মাদ্রাসা থেকে আমি বেতন পাইতাম শুরুর দিকে আঠাইশশো টাকা, পরে তিন হাজার টাকা। এই অবস্থা আমি বিবাহ শাদী করেছি। এরপরে মসজিদের ইমামতির জিম্মাদারি আসলো, সেখান থেকে সামান্য কিছু টাকা পাইতাম। আলহামদুলিল্লাহ এটা দিয়ে চলছে। আমার আহলিয়ার সঙ্গে আমরা এখনো আলাপ করি। একদিনের জন্য আমাদের নিজেদেরকে অভাবী মনে হয় না আলহামদুলিল্লাহ। অভাবটা এটা মনের ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদ হলে মানুষ ধনী হয় না, ধনী হওয়াটা মনের ব্যাপার। আমার যা আছে এটাতে আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। আমি কারোর সাথে কম্পেয়ার করি না, আমি অন্যের সাথে নিজেকে ছোট মনে করি না, তুচ্ছ মনে করি না, এবং সেটার সাথে কম্পেয়ারই করতে চাই না আমি। এটা হলো সচ্ছলতা। আর লাখ লাখ কোটি কোটি টাকা থাকার পরও আমার সাথে আরো বড় যিনি, তার দিকে তাকায় নিজেকে অভাবী মনে হয়, এটা হলো ফকিরগিরি, অভাবী। তো যারা নবীদের ওয়ারিস হবেন, যারা দাঈ আল্লাহ হবেন, তাদের মধ্যে এই মাল কামানোর চিন্তা, সম্পদশালী হওয়ার বাসনা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, হয়ে গেছে, ভিন্ন বিষয়। কিন্তু নিজে থেকে এটার জন্য আগ্রহ এবং পাগল পড়া থাকা, লালায়িত থাকা, এটা কোনো ওয়ারাসাতুল আম্বিয়ার শান হতে পারে না। এটা আপনাদের জিন্দেগিতে প্রোফাইল থেকে এখন থেকে এটাকে মুছে নেন, যেটা আমার জীবনের টার্গেট না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজ্জাক, অতএব তিনি আমাকে পালবেন। কখনো কষ্টে কখনো সুখে দিন যাবে, এটা বিষয় না। আমি আমার মিশন নিয়ে সামনে আগাবো। দেখবেন আল্লাহ তাআলা অনেক খেদমত দিবেন। নজরকে বড় করেন, নজরকে উঁচু করেন, দুনিয়া এবং তুচ্ছ বিষয়ের প্রতি নজর রাখবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সেই সাথে আল্লাহ যখন ফারেক হওয়ার তৌফিক দিবেন, এমনকি তালেব ইলমি জামানাতেও যাদের সুযোগ আছে, সবার জন্য বলছি না, কিছু কাজ বিনা পয়সায় করার চেষ্টা করবেন। আল্লাহ যখন ফারাগাতের পরে তৌফিক দিবেন, দাওরা হাদিস শেষ করে, তাখাসসুস শেষ করে যখন আমলে যাবেন, খেদমতের ময়দানে যাবেন, দুই একটা কাজ হলেও রাখবেন এমন যে এটার কোনো পয়সা নিবেন না। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ এর মধ্যে থাকবে, যেটা আমি আল্লাহর জন্য শুধু করছি, টাকা নিয়ে করলেই যে আবার গায়রুল্লাহর জন্য হয়ে যাচ্ছে আমি তা বলছি না। আমি বলছি যে কিছু কিছু সিক্রেট, কিছু কিছু সির আপনার নিজের মধ্যে রাখেন এবং কিছু কিছু কাজ করেন যেগুলো আপনি মানুষের কাছে প্রকাশ করবেন না। বিশেষ করে এই যুগের তালেব ইলমদের, এই যুগের নতুন মুতাখাররিজ যারা আমরা, তাদের জন্য এই জিনিসটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। আমি ব্যাখ্যায় গেলাম না, সময় আমার হাতে একেবারেই নাই। এবং সেই সাথে কর্মজীবনে যখন যাবেন, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে বলছি, তখন দুনিয়াবি বিষয় মশওয়ারা করার জন্য আল্লাহর ভয় আছে, মুত্তাকি পরহেজগার, দুনিয়ার ব্যাপারে খুব ভালো বোঝেন এরকম হুঁশিয়ার মানুষদের পরামর্শ, তাদের আইডিয়াস, তাদের উপদেশ, অ্যাডভাইস, এগুলোকে গ্রহণ করবেন। অনেক সময় আমাদের মাদ্রাসার ছাত্রদের, নবীন আলেমদের অনেকের মধ্যে এ রোগ দেখা যায় যে নিজেকে সর্বে সর্বা মনে করেন।
এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রতিটি পা ফেলার আগে আমি চেষ্টা করি, আমরা চেষ্টা করি, আমরা যাদের সাথে মশওয়ারা করাকে মুনাসিব মনে করি তাদের সাথে মশওয়ারা করে তারপরে পা ফেলা। প্রতিটা পদক্ষেপ, ছোট বড় সিদ্ধান্ত যতটুকু সম্ভব হয় আমরা চেষ্টা করি মশওয়ারার বাইরে যেন পা না ফেলি। আমাদের তরুণদের মধ্যে, মাদ্রাসার ছাত্রদের মধ্যে, এমনকি মাদ্রাসার ছাত্রের বাইরেও যারা শিক্ষিত ভাইদের মধ্যে আজকাল পরামর্শ না করার একটা প্রবণতা আসছে। নিজের রায়, নিজের ফিকির, নিজের বুঝ, এটা কি সর্বসম্রা আমরা মনে করছি। মাদ্রাসার ছাত্রদের জন্য এটা আরো বেশি জরুরি। এজন্য যখন কর্মজীবনে প্রবেশ করবেন, বিশেষ করে নবীন ফারেগ আলেম যারা হবেন ইনশাআল্লাহ, তখন দুনিয়াবি বিষয়গুলো দুনিয়া খুব ভালো বোঝেন এরকম পণ্ডিত, আবার একই সাথে উনি মুত্তাকি পরহেজগার, এরকম মানুষদের মশওয়ারা করে চলবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনে ভুল ভাল কম হবে। আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। আল্লাহ মশওয়ারাতে বরকত রেখেছেন। ইস্তেশারা, ইস্তেখারা, এই দুইটা জিনিস কন্টিনিউয়াসলি করে যেতে হবে।